একজন পিতা তার মেয়ের বয়স যখন 10-12 বছর হয়ে যায়, সে তার মেয়েকে হাফ প্যান্ট পরিয়ে কোনোদিন বাজারে নেবে না, বরং সে ধমক দেবে। বাই চান্স যদি তার মেয়ে তার সাথে বেরিয়ে যায় প্যান্ট পরে, যদি ওর বয়স কম 10 বছর, কিন্তু বাবা তখন ধমক দেয় যে পাজামা পরে আসো। এটা হচ্ছে গায়রত ওনার মধ্যে আছে। আর যারা এই অশ্লীলতাকে প্রমোট করে, যে এটাকে অপরাধ বোধ তো দূরের কথা, সে এটাকে অনুমোদন দেয়, বরং সে নিজে মেয়েকে স্কার্ট কিনে দেবে, শর্ট স্কার্ট সে কিনে দিয়েছে, শর্ট স্কার্ট ঈদের ড্রেসের জন্য, একটা টি শার্ট বা গেঞ্জি, সেন্টো গেঞ্জি আর একটা শর্ট স্কার্ট সে মেয়েকে কিনে দিয়েছে ঈদের ড্রেস হিসাবে। তার মানে এই ব্যক্তি গায়রতহীন, তার মানে তো এটাকে ঘৃণা করছে না, উপরন্তু সে এটাকে অনুমোদন দিচ্ছে। যেমন ইউরোপ কালচার, ওরা সুইমিং পুলে মাও বিকিনি পরা, মেয়েও বিকিনি পরা, ছেলে, পিতা, বন্ধু বান্ধব সব সমুদ্রের বিচে উলঙ্গ। তার মানে এটাকে তারা ঘৃণা করে না, বরং অনুমোদন দিচ্ছে। তাহলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা হচ্ছে গায়রত বলা, যারা এটা করে না, আর যারা এটা করে তারা হচ্ছে দায়ী। তৃতীয় দিক, একজন হলো, যদি আপনি হুকুমের দিক থেকে দেখেন, তাহলে যারা এই অশ্লীলতাকে ঘৃণা করে না, এই ব্যক্তি হলো অন্যায়ের প্রতিবাদকারী। আর যারা এটাকে মেনে নিয়েছেন, আপনি হলেন অন্যায়কে অনুমোদনকারী। মানে আপনি তো এটাকে প্রতিবাদ করছেন না, বরং আপনি এই অন্যায়টাকে আরো প্রশ্রয় দিচ্ছেন। এটা হচ্ছে 3 নম্বর দিক। চতুর্থ দিক আসবে হুকুম। তাহলে যাদের চরিত্র এমন, এদের সাথে কি হবে, রেজাল্ট কি? গায়রত যাদের মধ্যে আছে তারা পাবে সম্মানজনক জীবন এই দুনিয়াতে, এবং এটা হচ্ছে জান্নাতের পথ। আর যাদের মধ্যে গায়রত নাই, অশ্লীলতার মধ্যে ডুবে আছেন, এটা হবে আপনার পরিবার, সমাজের এবং ব্যক্তি জীবনে লাঞ্ছনা, এবং পরকালে এটা হচ্ছে জাহান্নামের পথ। তাহলে দুইটা দুই ওয়েতে যাবে, এটা কোনোদিন এক জায়গায় গিয়ে জমা হবে না। একজন ব্যক্তি তার পরিবারের শৃঙ্খলা বজায় রেখে চলে, সে যেখানে গিয়ে পতিত হবে, আর যে তার ঘরের ভিতরে সেখানে কোনো পর্দার ভেদাভেদ নাই। যুবতী বোনের ঘরে ভাই ঢুকে যাচ্ছে হাফ প্যান্ট পরে, ভাইয়ের ঘরে ঢুকে যাচ্ছে ওড়নাবিহীন বোন, বাপ মা সেটা কিছুই করে না, বরং একই টেবিলে বসে মদ খাবে। তাহলে এগুলো হচ্ছে বেগাইরত সমাজ। এই যেমন দুনিয়াতে লাঞ্ছিত, পরকালে সে শাস্তির মুখাপেক্ষী হবে। এটা হবে আজকের আলোচনার মূল বিষয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন হাদিসের মধ্যে যতগুলো দিক শিক্ষা দিয়েছেন, এইভাবে এক একটা দিক যদি তুলে ধরা হয়, তাহলে আপনি আপনার কাছে বিষয়টা স্পষ্ট হবে এবং একটি আরেকটিকে আপনি বিপরীত দেখতে পাবেন।
এর সংজ্ঞাতে আরবিতে যেভাবে করা হয়েছে, আল গায়রাত এর মূল মানে হচ্ছে আসলুহু আল মানু আল মানি। গায়রত মানে হলো অপছন্দ করা বা নিষেধ করা, নিষেধাজ্ঞা থাকবে। তার মানে একজন পরিবারের কর্তা তার পরিবারের জন্য সব উন্মুক্ত করে দেবে, এটা গায়রত না, বরং ওখানে তার বিধানে কিছু নিষেধাজ্ঞাও থাকবে যে তুমি এটা করতে পারবে না, এটা করতে পারো, এই সময় এটা করবে না, এই সময় এটা করবে। মানে আপনার পক্ষ থেকে একটা নিষেধাজ্ঞা থাকবে যার মধ্যে কর্তা হয়েছে, ইনকাম আপনার হাতে, আপনার পরিবার, অথচ আপনি খোঁজ নেন না যে আপনার মেয়ে টিকটক করে, আপনার ছেলে টিকটকের নামে ফাহেসা ছড়াচ্ছে, নেশা ছড়াচ্ছে। আপনাকে কাল কিয়ামতের দিন কিন্তু ছাড়া হবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? কুল্লুকুম রাঈ, তোমরা প্রত্যেকে রাখাল, মানে প্রত্যেকে দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব বোধ সম্পর্কে কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হবে, কাউকে ছাড়া হবে না। তো যেই বিষয়টার সাথে এতগুলো বিষয় জড়িত, আর আমি আর আপনি মুসলিম হওয়া সত্ত্বে উদাসীন থেকে যাব আর এর ব্যাপারে কোনো পদক্ষেপ নেবেন না, না এটা হইতে পারে না। আসলে আমি আপনাকে দেখাই এই দায়িত্ববোধ সম্পর্কে বা উদাসীনতা কাটানোর জন্য বা গায়রত হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কত গুরুত্বের সাথে পেশ করেছেন। আমরা যেন বেগায়রত না হয়ে যাই এর জন্য আমাদেরকে কত কঠিন ভাবে ধমক দেওয়া হয়েছে, সেই বিষয় সম্পর্কে আমি আপনার কাছে একটু আপনাকে তালকিন করি। ইসলামে আপনি দেখতে পাবেন যে শুধু আত্মসম্মানটাকে টিকিয়ে রাখার জন্য ইসলাম কি করেছে দেখেন তো, মহিলাদেরকে বলেছে তোমরা পর্দা করো এবং নাকি সুরে কোনো পুরুষের সাথে কথা বলবা না, একা কোনোদিন সফর করবা না, এটা মহিলাদেরকে বলা হয়েছে। পুরুষদেরকে বলা হয়েছে তোমরা চক্ষু সবসময় নিচের দিকে রাখবে, তোমরা নির্জনতায় কোনো মহিলার সাথে কথা বলবে না, একই ঘরে নির্জনতা অবলম্বন করবে না, কারণ তোমাদের তৃতীয় জন সেখানে শয়তান উপস্থিত থাকে। তাহলে ইসলাম আমাদেরকে এইভাবে প্রোটেক্ট দিয়েছে।